আমি দোয়া করি আল্লাহ জামাত পার হোক, এটাই আল্লাহ কাছে আমি চাই।
জামাতের জন্য এত দোয়া কেন?
এখন দোয়া করি মানে ওরা অতি পর্যন্ত যায় না, ওরা আল্লাহ দেখি সবারই তো দেখছি, ওই BNP ও দেখছি, ওই Awami লীগও দেখছি, এখন জামাতের একটু আল্লাহ দেখি।
BNP জামাত আসে খুব ভালো হবে।
কারণ কি জামাত কি দুর্নীতি করে না?
জামাত দুর্নীতি করলে জামাতের দরকার আছে এখন।
কারণ কি কারণে দরকার?
কারণ দরকার সবকিছু আবার ঠিক মতো আসার পরে, নিয়ন্ত্রণে আসার পরে পরে পরবর্তীতে সিদ্ধান্ত নিবে যে পাবলিক কি করবে, পাবলিকের ওপর তখন পড়ে যাবে।
আশা আছে, বিশ্বাস আছে জামাতের উপর?
জামাতের উপর বিশ্বাস আছে ইনশাআল্লাহ।
আমার ইস্যুতে জামাতে আসা ভালো, দেশ সুস্থ থাকবে। দু দলেই করে গেছে দেশের আয় উন্নতি। এখন জামাত আসলে বুঝবো যে ইসলাম ধর্মের কায়েম হবে এবং ওই সত্যবাদী কাজ হবে।
এদের উপর বিশ্বাস আছে আপনার?
অবশ্যই বিশ্বাস আছে।
ভোট দিবেন?
দেবই ভোট।
একা দিবেন না আরো?
আমি একা, আমি BNP কে ভোট দিচ্ছিলাম, আর ভোট BNP কে দেবো না, এখন দেবো জামাতও।
জামাতের কি ভালো দিক দেখলেন আপনি?
জামাতের আমরা কি ভালো দেখবো, তারা সরকার হলে আমরা দেখবো যে ভালো হবে।
ভাই, মহিলাগত দেখছি এমনি যাতে দেশ শাসন করতে পারে জামাত আসুক।
আমরা একজন মুসলমান হিসাবে আমরা তো চাই হচ্ছে ইসলামী দল আসুক। মানে মুসলমান হিসাবে ইসলামী দল, ইসলামী নিয়ম নীতি যদি কায়েম হয়, কোরআনের আইন যদি কায়েম হয়, তাহলে তো এর থেকে বড় শান্তি, এর থেকে বড় ভালো লাগার বিষয় আর কিছু হতে পারে না।
আসলে ভাই, বাংলাদেশে এমন কোনো দল আমি দেখতেছি না যে দুর্নীতি করবে না। জামাত দেখি না অবশ্য, জামাতের আহ,
দুটা মন্ত্রী তিনটা মন্ত্রণালয় চালাইছিল কিন্তু দুর্নীতি পায় নাই,
ইয়াকাল। হ্যাঁ, এটা শুনছি অবশ্য, আমি দেখি নাই। তা শুনছি যে জামাতের নাকি এরকম কোনো রেকর্ড পাই নাই, কোনো ইয়া পাই নাই। Awami League বলেন, BNP বলেন, সবাই তো দেখলাম তাদের চরিত্র কিরকম। এখন কোন দলের কথা যে বলবো, আমার মনে হয় যে Awami League বা BNP বাদে
যেটা আছে।
জামাত হয়তো বা বেটার হবে।
সৎ মানুষ দরকার এবং সৎ সরকার দরকার। যেই সৎ হোক, সৎ না হলে এই দেশে দুর্নীতিমুক্ত করতে পারবে না। তো সৎ সরকারকে আমাদের আনার জন্য আমাদের চেষ্টা করতে হইব। যদি নির্বাচন হয়, নির্বাচনে আমরা সৎ লোকের সৎ লোকদের নির্বাচিত করব, তাহলে আমাদের দেশ দুর্নীতিমুক্ত হবে। ধন্যবাদ।
আচ্ছা, আমি একটু কথা বলি। আমরা শিক্ষা জাতির মেরুদণ্ড এবং শিক্ষাই কিন্তু মানুষের সৎ করে। বাংলাদেশ থেকে যত দুর্নীতি হয়েছে কোনো রিক্সাওয়ালা করে নাই, কৃষক করে নাই, সব কিন্তু শিক্ষিত মানুষ করছে। তাহলে এই শিক্ষিত মানুষগুলো কবে সৎ হবে?
আসলে আমাদের প্রকৃত শিক্ষা পাইতে হবে। প্রকৃত শিক্ষা না পাইলে পুঁথিগত শিক্ষা দিয়ে আমাদের কখনোই আমাদের পরিবর্তন আসবে না।
সবাইকে প্রকৃত শিক্ষা গ্রহণ করতে হবে, প্রকৃত শিক্ষার সাথে সাথে হ্যাঁ পাশাপাশি কিছু ধর্মীয় শিক্ষাও আমাদেরকে থাকতে হবে।
ঐশী শিক্ষা, আল্লাহর শিক্ষা গ্রহণ করতে হবে। আচ্ছা,
আসলে ভাই আমরা তো ভাই সাধারণ জনগণ, আমরা শুধু মানুষের উপরে বিশ্বাস করি যে ভালো কাজ করবে সবাই, তার জন্য তার উপরে আমরা বিশ্বাস করি। কিন্তু এখন আপনার Awami League বলেন, এরাও দুর্নীতি করে, BNP মনে করেন হয় নাই, এরাও এখনো মনে করেন তুরপাট শুরু করে দিচ্ছে। যাক ভালো করে ঘুমু, সবাই তো মনে করেন নিজের স্বার্থের জন্য কাজ করে ভাই, বুঝছেন? নিজের জনগণ সাধারণ মানুষ আমরা কিভাবে ভালো থাকবো, আমাকে কেমনে ভালো রাখবো কমের ভিতরে, এটা কেউ চিন্তা করে না। এটা সবাই তো দেখলেন, BNP আইলো, Awami League আইলো, মোটামুটি একসাথে চালাই গেছে, সবারই তো আমরা দেখলাম মোটামুটি। এখন আমার কাছে মনে হয় যেহেতু আমরা ভাই মুসলমান কান্ট্রি, আমরা আমরা মুসলমান, আমাকেও দরকার একটা মুসলমান মানুষ, যেটা যেমন এখন বর্তমানে যে শফিক রহমান আছে, যিনি জামাতের ইসলামী, মাশাআল্লাহ ওনারে আমার দেখে মনে হয়, মানে আমার থেকে মনে হইতেছে যে উনি একজন নামাজি মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওনার ভিতরে আল্লাহ পাকের ডর ভয় যেটা আছে, আমার কাছে মনে হয় উনি দুর্নীতি যদি উনি আসে দুর্নীতি হবে না, জনগণ নিরাপত্তা থাকবে এবং মুসলমান হিন্দু খ্রিস্টান আমরা যারাই আছি সবাই আমরা ভাই ভাই, ঠিক আছে। আমি আমার কাছে মনে হয় যদি ওনারে ভোট দেয় ইনশাল্লাহ আমার মনে হয় যে জনগণ ভালো থাকবে। আসলে আমরা সাধারণ মানুষ কারোর উপরে আস্থা রাখতে হবে, যেমন BNP র কাছেও না, Awami League এর কাছে না। এখন মনে করেন বর্তমানে আমাকে সবারই, আমাকে মুসলমান হিসেবে সবারই দরকার জামাতের একটা চান্স দেওয়া। এই দেখতে পারে যে আমরা দেখতে চাই যে এরা দেশের জন্য কি কাজ করে। যেহেতু যার ভিতরে ভাই আল্লাহ তাআলার ভয় আছে, এই অবশ্যই একটু হইলেও ভাই যে মানুষের জনগণের চিন্তা করব, জনগণের জানমাল চিন্তা করব, আর জনগণের টাকা পয়সাও যদি দুই চার আনা মাইরা খায়, হ্যাঁ একবার হইলেও হিসাব করবো যে আমার আখেরাতে এই টাকার হিসাব দিতে হবে। একটা মানুষের যদি দশটা পয়সা আমি জোর করে মাইরা খাই বা জুলুম করে খাই, আমার কাছে মনে হয় আমরা মুসলমান হিসাবে কান্ট্রি হিসাবে তারে একটা চান্স দেওয়া আমাকে দরকার।
দেখা যাক কি হয় না।
হ্যাঁ দেখা যাক এতে কি করা যায়, আল্লাহ পাক কি করে, আমার মনে হয় ভালো হবে ইনশাল্লাহ।
আমাদের দেশটা তো আমরা দুর্নীতি এবং চাঁদায় জর্জরিত আমাদের দেশটা, এবং এটা মুক্ত করতে হলে সামনে কোন দল ক্ষমতা আসলে সেটা সম্ভব?
আসলে এটা বোঝা বড় মুশকিল। কয়েকটা দলই তো দেখলাম, প্রত্যেকটা দলের মধ্যেই কিছু না কিছু গরমিল থাকেই। আমরা জামাতকে তো দেখি নাই। জামাত যদি তার নিজের শক্ত করে ধরতে পারে সব কিছু, হয়তো তার দ্বারা হয়তো সম্ভব হইতে পারে। আর BNP তো ভুল করে গেছে, Awami League তো করছেই। নিজেদের মধ্যে যদি একটা সংশোধন আনে যে আমরা এই কাজ আর করব না, যাতে মানুষ গ্রহণযোগ্যতার মধ্যে কিছু আমাদেরকে দেখে, আমরা ওইভাবে ওই কাজ করব, ভুল আর করব না, সংশোধন করে দেশকে চালানোর জন্য আমরা চিন্তা করব, তাইলে হয়তো আমরা আর দীর্ঘদিন যাবৎ আমরা দেশকে শাসন পরিচালনার জন্য নিয়োজিত থাকবো, মানুষও আমাদেরকে গ্রহণ করবে, এই বলে আমার কাছে মনে হয়।